এসেছি New York এ, আমার খুবই পছন্দের একটা জায়গা New York City. এটি New York সিটির মিউজিয়াম। এই মিউজিয়ামের ফিফথ ফ্লোরে আমরা এখন আছি, Rooftop এ। দেখুন কি সুন্দর একটা View, জাস্ট মনে হচ্ছে যে এখানে আজকে থেকে যায়, এত ভালো লাগতেছিল। রোদের সাথে কি সুন্দর বাতাস, একদম রিফ্রেশিং লাগতেছিল, মানে কি যে বলে বোঝাতে পারছি না। দেখুন কত মানুষ এসেছে ঘুরতে এখানে। এই জায়গাটা খুবই ফেমাস একটা জায়গা। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন কি অসাধারণ একটা View, New York সিটির Central Park এর পুরো ভিউটা দেখা যাবে এখান থেকে। New York সিটির পুরো সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিংগুলো দেখা যাবে এখান থেকে অলসো। এত পরিমাণ মানুষের ভিতরে দেখুন আমি হারিয়ে যাচ্ছি, মানে জায়গা পাইতেছি না যে কিভাবে সামনে আগাবো। এনিওয়ে ফাইনালি আমি সামনে এসেছি। সো Rooftop এর উপরে ভিউটা দেখুন, জাস্ট ওয়াও। জায়গাটি এত দারুণ, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি আজকে। কি বলুন, দাঁড়িয়ে থাকবো এখানে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি জায়গাটির অ্যাড্রেস দিয়ে দেব। অবশ্যই যারা ঘুরে আসেননি, New York সিটিতে থাকেন বা আশেপাশে যারা থাকেন, অবশ্যই এই জায়গাটি ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।